আলাইকুম। চলে এসেছি আমার ফার্মে। বিকালের মতো দুধ দহন চলতেছে। আজকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। গরুর ফার্ম যারা করে এবং প্রথমে যে জিনিসটা আটকায় সেটা হলো ম্যাস্টাইটিস। ম্যাস্টাইটিস বা বাংলাতে বলে ওলান ফুলা। ওলান ফুলা রোগের যে লক্ষণগুলা সেটা হচ্ছে ওলানটা লাল হয়ে যাবে এবং ওলানটা ফুলে যাবে, ওলানে প্রচুর ব্যথা থাকবে, গরু খাওয়া দাওয়া কম খাবে, জাবর কম কাটবে। তো এই ওলান ফুলা প্রতিরোধে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে গরুকে যখন দুধ দোয়ানো হয়, দুধ দোয়ানোর আধা ঘন্টা পরে পর্যন্ত বাটের মুখ খোলা থাকে। তো আমরা চেষ্টা করব গরুকে দুধ দোয়ানোর আধা ঘন্টা পর্যন্ত গরু যাতে দাঁড়ায় থাকে, গরুকে দানাদার খাওয়া দিব বা খ্যার ঘাস যাই দেই সাথে সাথে ওইটা দিব, যাতে গরু দুধ দোয়ানোর আধা ঘন্টা পর পর্যন্ত না শুতে পারে। এবং গরু যে জায়গায় শোবে সেই জায়গাটাতে যাতে কোনো ধরনের ময়লা গোবর এগুলা না থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা সব সময় সারাদিন বাছুরকে ছেড়ে রাখবো না। বাছুরকে সারাদিন ছেড়ে রাখলে কি হয়, বাছুর যখন তখন ওলান থেকে দুধ খাবে এবং বাটের মুখ খোলা থাকবে। বাছুর যখন শোবে তখন বাছুর যখন দুধ খেয়ে চলে যাবে, গাভীর বাটের মুখ খোলা থাকবে, বাটের মুখ খোলা থাকবে, গাভী ময়লার মধ্যে শোবে, গাভীর ম্যাস্টাইটিস হয়ে যাবে। সো যে জিনিসগুলো বললাম এগুলা যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমরা এই গাভীর ওলান ফুলা বা ম্যাস্টাইটিস এই রোগ থেকে আমরা মুক্তি পাবো। আচ্ছা ভিডিও ও মা গো মা। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বাছুরকে পরিমিত দুধ খাওয়ানো। কারণ একটা ফার্মের মূল সম্পদ হচ্ছে বাছুর, গাভীর পরে। এই বাছুরকে যদি ঠিক না রাখা যায় তাইলে আসলে ফার্ম থেকে কোনো উন্নতি করা সম্ভব না। তো সেজন্য বাছুরকে পরিমিত পরিমাণে খাওয়াতে হবে। পরিমিত পরিমাণে দুধ বলতে এখানে বোঝানো হচ্ছে যে বাছুরের ওয়েট যা হবে তার 10% দুধ খাওয়াতে হবে। একটা বাছুরের যদি 50 কেজি ওয়েট হয় তাকে 5 কেজি দুধ খাওয়াতে হবে দুই বেলায়। আর একটা বাছুরের যদি 40 কেজি ওয়েট হয় তাকে 4 কেজি দুধ খাওয়াতে হবে দুই বেলায়। এবং বাছুর কোনো ধরনের বাছুরের এই 1-1.5 মাসের মধ্যে সাধারণত একটা প্রবণতা থাকে ময়লা বা মাটি এগুলা খাওয়া। বাছুর যাতে ময়লা বা মাটি এগুলাতে মুখ না দিতে পারে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। কারণ একটা বাছুর যদি 1 থেকে 3 মাস বয়সের মধ্যে পাতলা পায়খানা করে তাইলে তার যে গ্রোথ এটা নষ্ট হয়ে যায়। সো আপনারা এই বিষয়টাও খেয়াল রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।